अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
গোটা দেশের মধ্যে আপনি এমন কোন গরিবকে দেখেছেন যিনি কিনা এক লক্ষ চল্লিশ হাজার টাকার চশমা পরেন, বারো কোটি টাকার মার্সিডিজে ঘোরেন, ফরেন ট্যুরে যান, এমনকি দামি ডিজিটাল ক্যামেরাও কিনে নেন সেটা রিলিজ হওয়ার আগেই? ইতিমধ্যে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যিনি কিনা নিজেকে শুধু গরিবই নয়, একেবারে গরিবতম বলেও পরিচয় দেন মানুষের কাছে।
मित्रों, मैं बचपन में रेल के डिब्बे में चाय बेचता था।
সত্যি তো এটাই, এই ধরনের মানুষগুলোই হিন্দু ধর্মকে ক্রমশ ভাঙার চেষ্টা করে চলেছেন মানুষের মনে হিংসা বিদ্বেষ তৈরির উদ্দেশ্যে। জার্নালিস্ট অনিল যাদব কানপুরের একজন বিজেপি কর্মী মঙ্গল বাজপেয়ী নামক এক ব্যক্তির সাক্ষাৎকার নেয়ার সময় প্রশ্ন করলে মঙ্গল বাজপেয়ী নামক ওই ব্যক্তি জানান তিনি লোডারের কাজ করেন, অর্থাৎ গাড়ির মধ্যে জিনিসপত্র তোলা নামানোর কাজ করেন।
साहब योगी साहब, मेरा मंगल वाजपेयी हुआ।
क्या नाम बताए? मंगल वाजपेयी है। यहाँ लोडर का काम करवाते हैं।
এর পাশাপাশি তিনি বিজেপি এমএলএ মহেশ ত্রিবেদীর সহকর্মী হিসেবেও কাজ করেন। তিনি বিশ্বাস করেন যে বিজেপি এইবার চারশো পার করবে।
चुनाव में किसका माहौल है?
बीजेपी जीतेगी चार सौ के ऊपर।
ये भी जीतेगी।
তবে কথোপকথন চলাকালীন মঙ্গল নিজের কষ্ট দুর্দশার কথাও তুলে ধরেন। তিনি বলেন তার ঘরে বিদ্যুৎ নেই, নিকাশি ব্যবস্থাও নেই।
हमारे पास बिजली नहीं है घर में, हमारे पास लैट्रिन घर में नहीं है, हमारे पास सीवर व्यवस्था नहीं है।
তিনি বিজেপির এমএলএ মহেশ ত্রিবেদীকেও একথা বারংবার জানিয়েছেন।
हमने महेश त्रिवेदी से भी कई बार कहा कि बीस फुट पाइप पड़ना है, तो अगर पड़ जाए तो हमारे घर की सीवर व्यवस्था बन जाए, नहीं बन पाई।
তা সত্ত্বেও তিনি কোনো সুরাহা পাননি, অর্থাৎ সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকেই তিনি বঞ্চিত এবং তার সেগুলি পাওয়ার কোনো আশাও নেই। কিন্তু তবুও তিনি নিজেকে বিজেপির ভক্ত হিসেবেই পরিচয় দেন। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি ভগবান হিসেবেই মানেন এবং তার পূজাও করেন। আচ্ছা, একটা কথা বলুন তো, একজন রাজনৈতিক নেতার প্রতি মানুষ এতটা কিভাবে অন্ধভক্ত হয়ে যেতে পারে? এরকম উদাহরণ একটা দুটো নয়, বরং এরকম বহু উদাহরণ রয়েছে।
भक्त हैं, अंधविश्वास नहीं है, हम भक्त हैं।
नहीं, महंगाई मेरे हिसाब से कोई ज्यादा नहीं हुई। अब मैं दस साल से बनियान नहीं पहन रहा, ये देखो आप।
वो भगवान है हमारे, हम उनकी पूजा करते हैं।
আসলে সম্পূর্ণ চালাকির সাথে সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে এবং দিনের পর দিন তাদের রীতিমতো ব্রেন ওয়াশ করা হচ্ছে। কিভাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মানুষের কাছে নিজেকে ভগবান প্রমাণ করার জন্য রীতিমতো সাধারণ মানুষকে ইমোশনালি ম্যানিপুলেট করে চলেছে, তার বিস্তারিতই আজ তুলে ধরবো আপনাদের সামনে। নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। শুরুতেই যেমনটা আপনাদের বললাম, সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করতে এক প্রকার মাফিয়া চক্র কাজ করছে এবং এই মাফিয়া চক্র আসলে শাসক দলেরই মদতে কাজ করছে কিনা তা তুলে ধরবো আপনাদের সামনে। তবে তার আগে জানবো যে এই মাফিয়া চক্র কিভাবে সাধারণ মানুষের মনকে ক্রমশ বিষিয়ে তুলছে, মূলত চারটি বিভাগকে কাজে লাগিয়ে। এর মধ্যে প্রথম বিভাগটি আপনার মধ্যে গর্ব এবং অহংকার অত্যাধিক হারে বাড়িয়ে তোলে। তারা আপনার মনে এমন বেশ কিছু ধারণা গড়ে তোলে, যেমন আপনি একজন হিন্দু কত মহান, বিশেষত যারা উচ্চ বর্ণের হিন্দু প্রজাতি তাদের মনকে আরো এই সমস্ত কথার দ্বারা প্রভাবিত করা হয়। আপনি আপনার জীবনে তেমন কিছু সফলতা অর্জন করুন আর নাই করুন, আপনাকে মহান এবং ভাগ্যবান অনুভব করাবে এই মাফিয়ারা। দ্বিতীয় বিভাগটি হিন্দুদের বোঝায় আপনাদের সঙ্গে বহু বছর ধরে অত্যাচার হয়ে এসেছে, দেখুন আপনারা কিভাবে এই অত্যাচারের শিকার, তাই এখন থেকেই বদলা নেওয়া শুরু করুন। তৃতীয় বিভাগটি আপনাকে বোঝায় যে আপনি এসবের মধ্যে কতটা বিপদে রয়েছেন, অর্থাৎ মুসলিমরা আমাদের হিন্দুদের জন্য কতটা ক্ষতিকারক, মুসলমান প্রজাতি যে কোনো সময় হিন্দুদের ওপর অ্যাটাক করে প্রাণ পর্যন্ত কেড়ে নিতে পারে। এবং চতুর্থ বিভাগ, যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একেবারে ভগবান রূপে মানেন, তাদেরকে টার্গেট করে বলা হয় যে আপনাকে এসবের হাত থেকে একজনই বাঁচাতে পারে, তিনি হলেন একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাই তাকেই ভোট দিয়ে জয়ী করুন। অর্থাৎ এবার নিশ্চয়ই জলের মতো এটা পরিষ্কার যে সাধারণ মানুষের মনকে ক্রমশ বিষিয়ে তুলতে এক সম্প্রদায়ের প্রতি আরেক সম্প্রদায়কে খেপিয়ে তুলতেই মাফিয়ারা কি কি ভাবে মানুষের মনকে প্রভাবিত করছে এবং এরই সুযোগ নিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে ভগবান প্রমাণ করে তুলছেন ক্রমশ সাধারণ মানুষের কাছে। ঠিক কোন কৌশলে তিনি সাধারণ মানুষের কাছে ভগবান রূপে পূজিত হচ্ছেন তার বিস্তারিতই জানাবো আপনাদের কাছে। দু হাজার তেরোর জুন মাসে নীলাঞ্জন মুখোপাধ্যায় নামক এক লেখক নরেন্দ্র মোদীর আত্মজীবনী নিয়ে একটি বই লেখেন। এই বইতে লেখা ছিল কিভাবে নরেন্দ্র মোদী যখন তার মাত্র ছ বছর বয়স তখন তিনি গুজরাটের ভাটনগর স্টেশনে চা বিক্রি করতেন। দু হাজার পনেরো সালে যখন এক সংবাদ মাধ্যম মোদীর ইন্টারভিউ নেয় তখন মোদী জানান তিনি এক প্রত্যন্ত গরিব পরিবার থেকে এসেছেন, কিভাবে তিনি রেল স্টেশনে খুব ছোট থেকেই চা বিক্রি করতেন। এর পাশাপাশি মোদী জানান তিনি এক প্রত্যন্ত গরিব পরিবারে জন্মগ্রহণ করেছেন, তার ছোটবেলা কেটেছে অত্যন্ত দারিদ্রতার সাথে। সেই সঙ্গে তিনি এও জানান যে তার এই দারিদ্রতার জীবনই ছিল তার কাছে অনুপ্রেরণা। তবে তার বলা এই গল্পের মধ্যে কতটা সত্যি রয়েছে এ বিষয়ে অনেকের মধ্যেই রয়েছে নানান মতবিরোধ। যেমন নরেন্দ্র মোদীর ছোটবেলার এক ছবি দেখুন, উনিশশো পঞ্চাশ সালে তোলা এই ছবি। একবার ভেবে দেখুন তো, ওই সময় কি কোনো গরিব পরিবারের জন্মগ্রহণ করা শিশুর কাছে এই ধরনের জামা কাপড় থাকতে পারে? ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে তিনি একেবারে স্যুট বুট পরে রয়েছেন। একসময় সংবাদ মাধ্যম দ্বারা নরেন্দ্র মোদীর পুরনো বাড়ির ছবিও প্রকাশ্যে আসে। নরেন্দ্র মোদীর চার ভাই এক বোন। দু বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছোট ভাই প্রহ্লাদ মোদী জানান, পাঁচ ভাইয়ের মধ্যে প্রত্যেকেই এককভাবে তার বাবাকে কাজে সাহায্য করতেন। তার বাবা সারা জীবন চা বিক্রি করেছেন এবং পাঁচ ভাই এবং এক বোনকে মানুষ করেছেন। তাই নরেন্দ্র মোদীকে চাওয়ালার ছেলে বলা উচিত, চাওয়ালা নয়।
भाइयों ने चाय बेची है, मेरे पिता ने पूरी जिंदगी चाय बेची, पूरी जिंदगी। इसीलिए कहा जाए तो चाय बेचने वाले का बेटा कहना चाहिए, चाय बेचने वाला नहीं कहना चाहिए। ये पत्रकारों की गलती है।
এটি সাংবাদিকদের ভুল। দু হাজার চোদ্দ সালে কংগ্রেস নেতা আহমেদ পাটেল জানান, নরেন্দ্র মোদী কখনোই একজন চাওয়ালা ছিলেন না, বরং তিনি একটি ক্যান্টিনের ঠিকাদার হিসেবে কাজ করতেন। এরপর সংবাদ পত্রিকায় বিভিন্ন আর্টিকেলে লেখার অনুসারে জানা যায়, ছবিতে দেখানো যে দোকান রয়েছে সেই দোকান নরেন্দ্র মোদীর বাবা একসময় চা বিক্রি করতেন। সম্প্রতি সিএনএন এর এক আর্টিকেলে প্রকাশিত হয়েছে, লেখক নীলাঞ্জন মুখোপাধ্যায়ের নিজে লিখেছেন, মোদীর দারিদ্রতার কাহিনী অতি রঞ্জিতভাবে পেশ করা হয়েছে, অর্থাৎ মানুষকে খুব বেশি বাড়িয়ে বলা হয়েছে। এর পাশাপাশি আরেক আর্টিকেলে নীলাঞ্জন বলেন, নরেন্দ্র মোদীর বাবার কাছে মোদী এবং তার ভাইদের স্কুলে পাঠানোর মতো সামর্থ্য ছিল, আর তারা স্কুলেও যেতে পারত। তবে এরকম কোনো গল্পকে কেন বাড়িয়ে বলছেন মোদী? নীলাঞ্জন মুখোপাধ্যায়ের মতে এরকম বলা হয়ে থাকে তার কারণ, নীলাঞ্জন মুখোপাধ্যায়ের মতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এরূপ বলার উদ্দেশ্য হলো ভারতীয় জনগণকে বোকা বানিয়ে নিজের ভাবমূর্তিকে গড়ে তোলা।
मित्रों, मैं बचपन में रेल के डिब्बे में चाय बेचता था और आज आपके सामने खड़ा हूं।
আপনি যদি আপনার নিজস্ব বিবেক বুদ্ধি দিয়ে ভাবেন তাহলে বুঝতে পারবেন যে একজন ভালো নেতা হওয়ার ক্ষেত্রে ধনী গরিবের কোনো পার্থক্যই নেই। কোনো ভালো নেতা গরিব পরিবার থেকেও আসতে পারেন অথবা ধনী বা অভিজাত পরিবারের থেকেও আসতে পারেন। উদাহরণস্বরূপ বলা চলে, কম্বোডিয়ার যিনি নেতা ছিলেন পোলপট, তিনি একজন অভিজাত পরিবারেই ছিলেন। কিন্তু ইটালির যিনি প্রধান নেতা ছিলেন বেনিটো মুসোলিনি, তিনি একজন দরিদ্র পরিবারেরই ছিলেন এবং তিনি গর্বের সঙ্গে তা প্রকাশও করেছিলেন আম জনতার সামনে। রাশিয়ার শাসক জোসেফ স্টালিনের বাবাও ছিলেন একজন মুচি এবং মা ছিলেন একজন ধোবি। বিশ্বের সবচেয়ে পরিচিত মুখ হিটলারও একজন দরিদ্র পরিবার থেকে এসেছিলেন, কিন্তু গরিব পরিবারে জন্মগ্রহণ করা মানেই এই নয় যে তিনি গরিবের জন্য কাজ করেছেন তার শাসনকালে, বরং হিটলার মানি গ্র্যাবিং স্কিমস এবং বিভিন্ন বেআইনি র্যাকেটস চালাতেন মানুষের মধ্যে। সেই সময় বহু কান্ট্রি ক্যাপিটালিস্ট কোম্পানিগুলি কোটি কোটি টাকার প্রফিট কামিয়েছিল। এর মধ্যে আইজি ফারবেন, ডয়চি ব্যাংক, বিএমডাব্লিউ সহ বিভিন্ন গাড়ির যেই কোম্পানিগুলির নাম হয়তো আপনারা সকলেই কম বেশি জানেন, পোর্সে, ভলক্সওয়াগন, মার্সিডিজ বেঞ্জ, এই সমস্ত কোম্পানিগুলো সেই সময় প্রচুর টাকা ডোনেট করেছিল হিটলারকে। দু হাজার ষোলো সালে বিএমডাব্লিউর জন্য প্রকাশ্যে ক্ষমাও চেয়েছিল। এই আর্টিকেল দ্বারা স্পষ্ট যে তারা একসময় হিটলারকে সাপোর্টও করত। ভারতের প্রসঙ্গে যদি আসি তাহলে দেখা যাবে সদ্য প্রকাশ্যে আসা ইলেকটোরাল বন্ড স্ক্যামের উদাহরণ উঠে আসবে। বিগত দশ বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রিয় বন্ধু গৌতম আদানি খুব দ্রুততার সাথেই ধনী হতে শুরু করেন এবং দেশের আশি কোটি গরিব মানুষকে পাঁচ কেজি করে ফ্রিতে রেশন নিতে বাধ্য করেন। এই সময় বলা যায় বেকারত্ব এবং দ্রব্য মূল্যের আকাশ ছোঁয়া দাম দরিদ্র মানুষদের এক প্রকার কোমর ভেঙে দিয়েছে। এবার এমন পরিস্থিতি চলে এসেছে যে নরেন্দ্র মোদী নিজেকে গরিব পরিবারের বলে প্রচার করে আর রাহুল গান্ধীকে এলিট অথবা অভিজাত পরিবারের বলে খোঁচা দেন। আজ এই রাহুল গান্ধী প্রকাশ্যে দরিদ্র মানুষদের বলছেন যে উনি গরিবদের জন্য চিন্তিত এবং নরেন্দ্র মোদী আদানি কিংবা আম্বানির মতো অভিজাত ব্যবসায়ীদের সুবিধার্থে কাজ করেন।
अदानी को बिना मजदूरी बिना कुछ लाखों करोड़ रुपए देते हैं तो कहते हैं देखो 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 विकास हो रहा है, हमने मनरेगा किया, मजदूरी के लिए पैसा दे रहे हैं और कहते हैं गरीबों की आदत बिगाड़ रहे हैं। मैं आपका हूं, वो उनके हैं।
और मैं देश को फिर से दोहरा के कह रहा हूं, जितना पैसा नरेंद्र मोदी जी ने इनको दिया है ना, उतना ही पैसा हम हिंदुस्तान के गरीब लोगों को देने जा रहे हैं। महालक्ष्मी योजना, पहली नौकरी पक्की योजना, इन योजनाओं के माध्यम से करोड़ों लाखपति बनाएंगे। इन्होंने बाईस अरबपति बनाए, हम करोड़ों लाखपति बनाए।
আর এর পাল্টা মোদী প্রকাশ্যে বলেন, আদানি আম্বানির মতো ধনী ব্যবসায়ীরা আসলে কংগ্রেসের সঙ্গে মিলিত হয়েই রয়েছে।
जरा ये शाहजादे घोषित करें इस चुनाव में कि अंबानी अडानी से कितना माल उठाया है।
চলতি বছরের মার্চ মাসের এক রিপোর্ট অনুযায়ী ভারতে আয়ের ক্ষেত্রে বৈষম্য বিগত একশো বছরে সবচেয়ে বেশি পরিমাণে হতে চলেছে। এত খারাপ অবস্থা এর আগে ব্রিটিশ সাম্রাজ্যকালেও হয়নি। অপরদিকে ক্রমশ দিনের পর দিন জিনিসপত্রের দাম অত্যাধিক হারে বেড়েই চলেছে। না বেকারত্ব দূর করার কোনো রাস্তা দেখিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, না জিনিসপত্রের মূল্য বৃদ্ধির নিয়ন্ত্রণ করেছেন।
না দেশ থেকে দারিদ্রতা দূরীকরণের কোনো রাস্তা দেখাচ্ছেন বর্তমানে সাধারণকে। কেবল একে অপরের ওপর চলছে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির খেলা। দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে গুজরাটে নামাস্তে ট্রাম্প নামক এক অনুষ্ঠান আয়োজিত হয়, আর সেখানেই দেশের দারিদ্রতার ছবি ঢাকতে বা লুকোতে এক ষোলোশো ফুট লম্বা দেওয়াল তৈরি করা হয়েছিল। ভাবতেও কেমন লজ্জা লাগে, তাই না? উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার কুড়ি দীর্ঘ পঁচিশ বছর ধরে গুজরাটে বিজেপি সরকারের আধিপত্য ছিল। এর মধ্যে তিনবার সেখানে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদি, কিন্তু সেখানকার দারিদ্রতার ছবির কোনো পরিবর্তন হতে দেখা যায়নি। উল্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেশের দারিদ্রীকরণ ঢাকার চেষ্টা করছেন। জি টোয়েন্টি সামিটের সময় দিল্লিতেও এই একই রকমের ঘটনার চিত্র উঠে আসে। কিছু বস্তিকে সবুজ পর্দা দ্বারা ঢেকে দেওয়া হয়, এমনকি সেখানে বসবাসকারী গরিব পরিবারগুলোকে একটা সীমায় আটকে রাখা হয়েছিল বলেও জানা যায়।
इसी के तहत ये पूरी दुकानें यहाँ से ढक दी गई हैं। जो थोड़ा झुग्गी टाइप घर थे उनको भी ढक दिया गया है यहाँ पर।
ভাবুন তো একবার, দেশের প্রধানমন্ত্রীর দ্বারা এরূপ কাজ কতটা ঘৃণ্যযোগ্য। আচ্ছা, যদি আপনাকে বলা হয় আপনি কুৎসিত, তাই বিদেশ থেকে আগত ফর্সা সাহেবদের সংস্পর্শে বা সামনে আপনি যেতে পারবেন না, আপনাকে একটা পর্দার পিছনে বা আড়ালে বন্দি করে রাখা হবে, তাহলে আপনার কেমন অনুভূতি হবে? ভাবুন তাহলে ওই গরিব অসহায় মানুষগুলোর ঠিক কেমন অনুভূতি হয়েছিল তাদের সঙ্গে এরূপ ঘটনা হতে দেখে।
कहते हैं कि यहाँ से जाओ, उस गरीब को तो भगा सकते हो, उस अमीर को भगा के देखो ना।
সুতরাং এবার এটা জলের মতো পরিষ্কার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এরূপ কার্যকলাপ প্রকাশ্যে আসার ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে গরিবের তকমা এতদিন ব্যবহার করে মানুষকে বোকা বানিয়ে এসেছেন, এবার আশা করি তা এখন শেষ হওয়ার পর্যায়ে। বর্তমানে হোয়াটসঅ্যাপে মাফিয়া চক্র দ্বারা মানুষের মনে মোদীর ভাবমূর্তিকে এমনভাবে জাগরিত করা হচ্ছে যে সাধারণ মানুষ ক্রমশ মোদীর অন্ধ ভক্ত হতে শুরু করেছেন। প্রধানমন্ত্রীকে মহান দেখানোর উদ্দেশ্যে বেশ কিছু ভুয়ো খবরও ছড়ানো হচ্ছে, যেমন নরেন্দ্র মোদী এমন একজন মহান ব্যক্তিত্ব যিনি কিনা দেশের জন্য নিজের পরিবারকেও ত্যাগ করেছেন, এমনকি নিজের স্ত্রীকেও ছেড়েছেন। দেখুন, প্রত্যেক মানুষের নিজস্ব ব্যক্তিগত সম্পর্কে তার স্ত্রী বা স্বামীর সঙ্গে কোনো কারণে মতবিরোধ কিংবা মনোমালিন্য হতেই পারে, সেই কারণেও সম্পর্ক দীর্ঘস্থায়ী নাও হতে পারে। কিন্তু দেশের প্রধানমন্ত্রী নিজের ব্যক্তিগত জীবনকে জনসমক্ষে নিয়ে আসেন নিজের মহান কৃতিত্বের উদাহরণ হিসেবে। দেশের জন্য নাকি তিনি তার স্ত্রীকেই ত্যাগ করেছেন, বিষয়টা আদৌ কোনো যুক্তিসঙ্গত বলুন তো?
প্রাক্তন পুর প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী তো একজন আদর্শ নেতা ছিলেন, তিনি তার স্ত্রীকে ত্যাগ করেননি তো? তবে কি তিনি তার স্ত্রীর কারণে দেশের জন্য কাজ করতে পারেননি? মহাত্মা জ্যোতিরাও ফুলের স্ত্রী সাবিত্রী বাই ফুলের কথা তো সবাই জানেন, তবে কি তিনি দেশের জন্য মহৎ কোনো কাজ করেননি? আপনি যদি রামায়ণ দেখেন তাহলে দেখবেন সেখানেও ভগবান রামচন্দ্রের সঙ্গে মা সীতাও বনবাসে গিয়েছিলেন। ভগবান রামচন্দ্র তার প্রাণ রক্ষা করতে কি কি না করেছেন। বর্তমানে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির এক নোংরা নারী বিরোধ মানসিকতা তৈরি হয়েছে, যেখানে একজন নারীকে নিচু চোখে দেখানো হয়, সেখানে একজন স্ত্রীকে ত্যাগ করার বিষয়কে মহৎ কাজের চোখেই দেখা হয়। কিন্তু শুধু স্ত্রী নয়, নরেন্দ্র মোদীর পরিবারকে নিয়েও হোয়াটসঅ্যাপ মাফিয়ারা বিভিন্ন ভুয়ো প্রচার চালাচ্ছে এবং নরেন্দ্র মোদীও একথা বারবার জনসমক্ষে প্রচারও করেছেন যে তিনি দেশের জন্য তার পরিবারকেও পর্যন্ত ত্যাগ করেছেন।
मेरे देशवासियों, मैंने घर, परिवार, सब कुछ देश के लिए छोड़ा है।
এমনকি কখনো কখনো তো তার তুলনা ভগবান গৌতম বুদ্ধের সঙ্গেও করছেন অনেকেই। আচ্ছা, তবে তাদের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, ভগবান বুদ্ধ কি কখনো তার পরিবার ত্যাগ করে এরূপ মন্তব্য করেছে? বিভিন্ন সময় দেখা গেছে দেশের প্রধানমন্ত্রী বিরোধী দলীয় মহিলা নেত্রীদের কুরুচিকর মন্তব্য করেছেন। কখনো কি গৌতম বুদ্ধ সমাজে এরূপ কুরুচিকর মন্তব্য ছড়িয়েছিলেন?
सम्माननीय आदरणीय दीदी, आदरणीय दीदी, ओ दीदी।
প্রধানমন্ত্রীর ইনস্টাগ্রামের পেজে গেলে দেখা যাবে তিনি বিভিন্ন বলিউড তারকাদের বিবাহ অনুষ্ঠানেও গিয়েছেন। বিভিন্ন অভিজাত ব্যক্তি এবং নামী ব্যবসায়ীদের বিভিন্ন অনুষ্ঠানেও তিনি যোগদান করেছিলেন বহুবার। এখানে মজার বিষয় হলো এই সমস্ত অনুষ্ঠানে তার যাওয়ার অনেক সময় রয়েছে, কিন্তু নিজের পরিবারের সঙ্গে সময় কাটানোর মতো তার কোনো সময়ই নেই। আর সময় থাকবেও বা কিভাবে? তিনি তো দেশের জন্য ঘর, পরিবার, এমনকি তার স্ত্রীকেও পর্যন্ত ত্যাগ করেছেন। দেখুন, কে কোন অনুষ্ঠানে যাচ্ছেন কিংবা যোগদান করছেন তা সম্পূর্ণটাই তার ব্যক্তিগত বিষয়। কিন্তু এখানেই প্রশ্ন হচ্ছে যে তবে কি সত্যি দেশের জন্য, দেশের স্বার্থে নিজের পরিবার, নিজের ভাই বোন, স্ত্রীকেও ত্যাগ করা প্রয়োজন অথবা জরুরি? এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশের অক্টোবর মাসে নরেন্দ্র মোদীর পরিবারের এক সদস্যের বিবাহ অনুষ্ঠানে পরিবারের অনেকেই সামিল ছিলেন, কিন্তু সেখানে একজন ব্যক্তি বেপাত্তা ছিলেন, তিনি হলেন নরেন্দ্র মোদী।
বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি বেশ ভাইরাল হয়। সেখানে দেখা যায় মোদি তার মায়ের সঙ্গে দেখা করতেন নিয়মিত। তবে কখনো কি দেখেছেন সেখানে তার কোনো পরিবারের সদস্য রয়েছে? প্রধানমন্ত্রী তার ভাই বোন পরিবার পরিজনদের থেকে সবসময় দূরত্ব বজায় রেখেই চলেন। প্রধানমন্ত্রীর বোন সোনাল মোদির মুখেও শোনা যায় সেই একই কথা। এমনকি নরেন্দ্র মোদির শপথ গ্রহণের সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আমন্ত্রিত থাকলেও সেখানে যাওয়ার অনুমতি ছিল না প্রধানমন্ত্রীর ভাই বোন কিংবা পরিবারের কারোরই।
नरेंद्र मोदी जी ने प्रधानमंत्री का शपथ ली थी तब देश में से कई लोग गए थे, तब आपको न्योता मिला था या आपको जाने की इच्छा हुई थी?
नहीं, इच्छा तो सबको होती है, पर अफसोस है कि हमें इनविटेशन नहीं दिया गया।
প্রসঙ্গত, জি টোয়েন্টি সামিটের থিম রাখা হয়েছিল বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ গোটা দেশ এক পরিবার। কিন্তু সেখানে নিজের পরিবার নিজের ভাই বোনের সঙ্গে দূরত্ব বজায় রাখলেন প্রধানমন্ত্রী। এর পিছনে আসল কারণ কি? হিন্দু ধর্মে পূজিত ভগবান রামচন্দ্র তো সর্বদা নিজের পরিবারের সঙ্গ দিয়েছিলেন। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার ভাইয়ের মধ্যে ছিল ভালোবাসার বন্ধন। তবে কি এর কারণে রামচন্দ্র সাধারণের জন্য কখনো কাজ করতে পারেননি? তিনি তো রামরাজ্য স্থাপন করেছিলেন, সেখানে কোনো গরিব, বেকার কিংবা অসহায় মানুষ ছিলই না। এর থেকে প্রশ্ন উঠে আসছে বারবার, প্রধানমন্ত্রী কেন পরিবারকে ত্যাগ করার কারণ হিসেবে সাধারণ মানুষের সামনে নিজের মহৎ ভাবমূর্তি গড়ে তুলছেন, যার ফলস্বরূপ বহু হিন্দু যুবক সম্প্রদায়ের মধ্যেই অধিকাংশই তার এই মহৎ ভাবমূর্তির কাছে অন্ধভক্তিতে লিপ্ত হচ্ছে। তারা নিজের কাজকর্ম ছেড়ে পরিবারের কথা চিন্তা না করে বিজেপি দলটির ওপর অন্ধভক্তির সঙ্গে মসজিদের সামনে হিংস্রভাবে তলোয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কখনো কখনো আবার নরেন্দ্র মোদীকে এও বলতে শোনা যায় তিনি পঁয়ত্রিশ বছর কিংবা চল্লিশ বছর পর্যন্ত ভিক্ষা করেই কাটিয়েছেন।
करीब चालीस साल मैंने भिक्षा मांग करके खाया है। मैं पैंतीस साल तक भिक्षा मांग करके खाया था।
আসুন এরই তাহলে সত্যতা যাচাই করা যাক। দু হাজার দুই সালে নরেন্দ্র মোদী বাহান্ন বছর বয়সে এমএলএ হিসেবে রাজকোটে জয়লাভ করেন। তবে এর আগে উনিশশো নব্বই সালে তাকে দেখা যায় ফরেন ট্যুর করতে। আচ্ছা, তবে চল্লিশ বছর ধরে ভিক্ষা করে এতটাই টাকা ইনকাম করা যায় যে নব্বই সালে ফরেন ট্যুরেও যাওয়া যায়? নিজের বুড়িমাকে নোটবন্দির সময় ভিড়ের লাইনে দাঁড় করিয়ে আর নিজে ঘুরে বেড়ান বারো কোটি টাকার মার্সিডিজে। তাকে তো আবার ভগবান রূপে মন্দিরে মূর্তি বসিয়েও পুজো করেন তার অন্ধ ভক্তরা।
भारत के लिए भगवान का वरदान बन के आए हैं।
भगवान ने ही मनुष्य के रूप में नरेंद्र मोदी जी के रूप में अवतार लिया।
हमारे माननीय प्रधानमंत्री जो खुद भगवान स्वरूप है।
मोदी जी के रूप में श्री रामचंद्र ने जन्म लिया है।
मोदी जी है ना, साक्षात भगवान महाकाल जी का अवतार है।
मोदी राम और अमित शाह कृष्ण।
একটা সময় ছিল যখন হিটলারকেও মানুষ স্বয়ং যীশু খ্রিস্টের রূপ হিসাবে মানত। তবে এখানেই ওঠে প্রশ্ন, যীশু খ্রিস্ট তো শান্তির প্রতীক ছিলেন, ক্রুশবিদ্ধ হওয়ার পরেও তার মনে অত্যাচারীদের বিরুদ্ধে কোনো হিংসাত্মক প্রতিক্রিয়াই আসেনি। অপরদিকে হিটলার তো একজন হিংসাত্মক ব্যক্তিত্ব ছিলেন, তাহলে কিভাবে তার তুলনা যিশুর সঙ্গে করতে পারে মানুষ? এর কারণ হিসাবে বেশ কিছু তথ্য সামনে আসে। যীশু খ্রিস্টের সঙ্গে হিটলারের তুলনা করে নাৎসি লোকেরা, বাইবেলই বদলে দেয়। যিশুকে সেখানে এমনভাবে দেখানো হয়েছে যে যিশু ছিলেন ইহুদিদের বিরুদ্ধে। ঠিক একইভাবে ভগবান রামচন্দ্রের সঙ্গে নরেন্দ্র মোদীর তুলনা করা হয় এবং হিন্দুত্ববাদকে কাজে লাগিয়ে এক সম্প্রদায়কে অন্য সম্প্রদায়ের প্রতি আরো হিংসাত্মক করে তোলা হয়। বর্তমানে দেশের শাসক দল হিন্দু ধর্মকে প্রভাবিত করে হিন্দুত্ববাদকে কাজে লাগিয়ে এবং নিজের গায়ে গরিবের তকমা লাগিয়ে কিভাবে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে তার বিস্তারিতই ভাবে তুলে ধরলাম আপনাদের সামনে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। এরকমই তথ্যভিত্তিক এবং রাজনৈতিক বিষয় বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখতে হবে Straight Cut।